একজন ভক্ত আমায় প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, বারবার কৃষ্ণ নাম হরিনাম জপ করলে কি হয়? কোনো লাভ কি হয় নাকি শুধু শুধু সময় নষ্ট হয়? আমি উত্তর দিচ্ছি, তার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই আমি। এই যে আপনার যখন খিদে পায়, আপনার আপনি যখন ভাত বারবার খান তাতে আপনার কি হয়? কিছু তো একটা হয়, ক্ষুধা নিবারণ হয়। তো ঠিক তেমনই বারবার হরিনাম জপ করলে সারাদিনে আমরা যে পাপ করে থাকি সেই পাপের বোঝাগুলো কমতে থাকে। দেখুন, অনেকে চাউমিন খায়, আমি প্রসাদ ভোজি হওয়ার পর এখন অবধি আমি চাউমিন গ্রহণ করিনি, কারণ আমি আমি দেখেছি যে চাউমিনের মধ্যে শুয়োরের চর্বি দিয়ে চাউমিন তৈরি করে। তো তারপর থেকে আমি নিজে না পর্যন্ত এখন অবধি চাউমিন খেয়েছি না আমি ভগবানকে ভোগ নিবেদন করি। তো দেখুন, এভাবে যদি আমরা খাই এই সমস্ত জিনিস, তো এতে কি হবে? পাপ তো হবেই। কারণ আমি বলেছিলাম আগের দিন একটা ভিডিওতে যে পশু পালন করে এবং যে বিক্রি করে এবং যে খায় তারা সবাই সমান দোষে দোষী। তো সেক্ষেত্রে আমি যদি এখন চাউমিনটা খাই তো সেক্ষেত্রে আমিও পাপের ভাগীদার হব। প্রত্যেক দিন কি হয়, নিত্যদিনে নানান ধরনের কাজকর্মের মাধ্যমে আমরা মশা মেরে ফেলি, মাছি মেরে ফেলি, মানুষকে অনেক ধরনের বাজে মন্তব্য করে ফেলি এবং কি হয়, কথা বলতে বলতে হয়তো কাউকে নিয়ে কোনো কথা ওঠে এবং তাকে নিয়ে আলোচনা শুরু হয় এবং তাকে নিয়ে তার ফ্যামিলিকে নিয়ে নানান ধরনের কথা আলোচনা সমালোচনা হয় এবং পরনিন্দা পরচর্চা হচ্ছে মহাপাপ। তো সেক্ষেত্রে পরনিন্দা পরচর্চা করলে কারো নামে বদনাম করা হয় এবং তাতে কি হয়, পাপ হয়। তো সেক্ষেত্রে পাপ প্রত্যেক দিন পাপ হয়। এবার বারবার যদি আমি পাপ করি তো বারবার আমাকে পাপটা নামানোর জন্য আমার ওষুধ প্রয়োজন। তো কী সেই ওষুধ? হরিনাম। তো সেই জন্য আমরা বারবার হরিনাম জপ করি, তাই না? খুব সোজা ভাষায় আমি বুঝিয়ে দিলাম। দেখুন, বারবার যখন খিদে পায় আমরা ভাত খাই, রুটি খাই, ক্ষুধা নিবারণ করার জন্য, যাতে খিদে মিটে যায়, খিদে মেটানোর জন্য। তো ঠিক তেমনই বারবার পাপ করি, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমরা পাপ করি। পশু পাখিকে হত্যা করি, মানুষকে নিয়ে সমালোচনা করি, পরনিন্দা পরচর্চা করি, এগুলো একটা পাপ। তো এগুলোকে খণ্ডন করার জন্য ওষুধ তো প্রয়োজন। জ্বর হলে যেমন ওষুধ প্রয়োজন জ্বর ঠিক করার জন্য, খিদে পেলে খিদে নিবারণ করার জন্য ভাতের প্রয়োজন, ঠিক তেমনি পাপ খণ্ডন করার জন্য হরিনাম প্রয়োজন। এবং প্রত্যেক দিন সর্বদা প্রত্যেকটা মুহূর্তে নিত্য নতুন পাপ করি, পরনিন্দা পরচর্চা করেও পাপ করি, পশু হত্যা করেও পাপ করি। যখন আমরা হাঁটি আমাদের পায়ের নিচে কত পিঁপড়ে পড়ে, পিঁপড়েগুলোকে মেরে ফেলি, এতেও আমাদের পাপ হয়। দেখুন, আগেকার দিনে কি হতো, যে আগেকার দিনের মাতারা কি করতো, সকালবেলায় ঘুম থেকে উঠে যখন রান্না করতো তখন কি করতো, এই শাস্ত্রের বহু উল্লেখ রয়েছে। প্রথম যে খাবারটা সেটা অগ্নিদেবকে নিবেদন করতো, তারপর দিত গরুকে, তারপর দিত কুকুরকে এবং পিঁপড়েদেরকে আটা দিত। তো এখন তো পিঁপড়েদেরকে আটা দেওয়া তো দূরে থাক, কিছু কিছু মানুষ পারলে কুকুরকে পর্যন্ত কেটে খেয়ে ফেলে। তো দেখুন, যেহেতু চাউমিন নিয়ে কথাটা তুললাম, দেখুন চাউমিন হচ্ছে চীনা খাবার এবং চীন দেশের যে মানুষরা রয়েছে ওদের ধর্ম আমাদের ধর্ম আলাদা, এবং ওরা কিন্তু প্রত্যেকটা খাবারের মধ্যে প্রাণীদেরকে মিশিয়ে থাকে এবং প্রত্যেকটা খাবারের মানে যখন তৈরি করে প্রত্যেকটা খাবার অশুদ্ধ খাবার এবং প্রাণীদের শরীরের থেকে নানান ধরনের জিনিসপত্র নিয়ে, পার্টস নিয়ে খাবার তৈরি করে। ঠিক যেমন চাউমিন নিয়ে বললাম, পাস্তা নিয়ে বললাম। তো আমাদের চাউমিন এবং পাস্তা কেন নিষেধ করা হয়েছে? কারণ চাউমিন এবং পাস্তার মধ্যে শুকরের চর্বি বা শুয়োরের চর্বি মেশানো হয়, যাতে অনেক দিন সেটা টিকে থাকে, নষ্ট না হয়। দেখুন, একটা আপনি যদি একটা আটা মেখে রাখেন তাতে কি হবে, সে আটাটা আপনি নর্মালি আটা মেখে রেখে দিলেন, আটাটার মধ্যে একটা শ্যাওলা জাতীয় পদার্থ পড়বে, ফাঙ্গাস হবে। তো আটার মধ্যে ওরা সেই শুয়োরের চর্বি মেশায় যাতে চাউমিন আর পাস্তাটা নষ্ট না হয়। সেই জন্য চাউমিন এবং পাস্তা খাওয়ার মানে কড়া করে নিষেধ। এবং যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে আমি বিশ্বাস করতাম না। আমি নিজেও নিজের চোখে দেখেছি যে চাউমিন এবং পাস্তার মধ্যে তৈরি করার মধ্যে শুয়োরের চর্বি মেশাচ্ছে। এবং তার মানে আমি প্রসাদভোজী হওয়ার আগের থেকে এটা দেখেছি এবং প্রসাদভোজী হওয়ার পর থেকে আমি এখনও অবধি না আমি চাউমিন পাস্তা মুখে দিয়েছি এবং না আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি। প্রচুর লোকজন রয়েছে যারা এখনও মানে নিজেদের জীব লালসার জন্য ভগবানকে চাউমিন বানিয়ে খাওয়ায়। দেখুন, অত যদি ভগবানকে মানে তেলে ভাজা বা নিত্য নতুন খাবার বানিয়ে দেওয়ার ইচ্ছা হয় তো আপনি লুচি পুরি বানিয়ে দিন না, ইডলি রয়েছে সেগুলো বানিয়ে দিন, এবং ময়দার বহু জিনিস রয়েছে যেগুলো বানিয়ে দেওয়া যায়। বাড়িতেও চানাচুর বানিয়ে ভগবানকে নিবেদন করা যায়। আমি তো প্রসাদভোজী হওয়ার পর এখনও অবধি বাইরের কোনো খাবারই গ্রহণ করিনি, মানে বাড়িতে যা পেরেছি আমি সেগুলো রান্না করে করে দিয়েছি। তো এই যে নিজের লোভটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে ভগবানকে চাউমিন আর পাস্তা বানিয়ে দেওয়ার কোনো মানেই নেই। কারণ আমি বারবার করে বলছি ওগুলোর মধ্যে শুয়োরের চর্বি মেশানো থাকে। তো যারা এই সমস্ত প্রশ্নগুলো আমাকে করছো, আমি আশা করি খুব সহজ ভাষায় তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কেন নিষেধ, এবং এতে কিন্তু আমরা পাপ অর্জন ছাড়া আর কোনো কিছু করছি না। এই যে খুব সুন্দরভাবে ভালো ভালো আইটেম রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করছি, তাতে কিন্তু কোনো কিচ্ছু হবে না। আপনার যদি ভগবানকে ভোগ নিবেদন করারই হয়, আপনি সেদ্ধ ভাত, খুদের চালের সেদ্ধ ভাত আপনি নিবেদন করে দিন, তাতে ভগবান ভোগ গ্রহণ করবে, অসুবিধে নেই। দেখুন, ধুমধাম করে ভগবান বলে যে আমাকে ধুমধাম করে যে আমার ভোগ নিবেদন করে এবং যে আমার ধুমধাম করে সেবা সেবা করে এবং যেই ভক্ত আমার গোপনে গোচরে আমার সেবা করে, আমি সেই ভক্তর সেবা সবার আগে সাগ্রহে আমি গ্রহণ করি।
তো মানে লোককে দেখিয়ে বা দেখানোর জন্য এরকম করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজের হাতে তৈরি করে দিতেই পারেন। ময়দার, আটার এরকম অনেক খাবার রয়েছে যেগুলো বাড়িতে বানিয়ে দেওয়া যায়। লুচি দিন, পরোটা দিন, রুটি দিন, তাই না? আপনি পারলে হচ্ছে এগ রোলের বদলে, এগ রোল তো দেওয়া যায় না, তো আপনি চিজ রোল দিন, তাই না? ভেজিটেবল রোল দিন, এগুলো বানিয়ে দিন। চাউমিন বা পাস্তা দেওয়ার কোনো কারণ নেই, এতে ভোগ অশুদ্ধ হয় এবং ভোগ নিবেদন করার সময় যে মন্ত্রগুলো থাকে সেই মন্ত্র দিয়ে ভোগ শুদ্ধ করতে হয়, নাহলে ভগবান ভোগ গ্রহণ করেন না। তো অনেকে বলবে এখন কমেন্টে এসে যে মন থেকে দিলে ভগবান অবশ্যই ভোগ গ্রহণ করবে। দেখুন, আমরা সবাই তো আর রামকৃষ্ণ না, যা দেব ভগবান তাই গ্রহণ করবে। স্বয়ং রামকৃষ্ণদেব নিজেও আগে মন্ত্র দ্বারা ভোগ শুদ্ধ করতেন এবং তারপর ভগবানকে বলতেন যে নে এবার তুই গ্রহণ কর। তো সবকিছুর নিয়ম থাকে। এক লাফে যেমন হাই স্কুলে যাওয়া যায় না এবং এক লাফে যেমন কলেজে যাওয়া যায় না, ঠিক তেমনই এক লাফেই ভগবানকে ভোগ নিবেদন করা যায় না। ভগবানকে ভোগ নিবেদন করার সময় বেশ কিছু প্রসেস থাকে, শুদ্ধিকরণ থাকে, সেগুলো করেই তারপর ভোগ নিবেদন করতে হয়। এবং স্কুলে যাওয়ার ক্ষেত্রেও ঠিক তেমনই, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপর কলেজ, এরকম বেশ কিছু রুলস রয়েছে, তারপরই আমরা এগুলো করতে পারি। তো আগের দিন একটা একজন কমেন্ট করেছিলেন যে আমি আমি হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করি, আমি মনে করি দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কি প্রয়োজন মনে করেন কি না করেন সেটা আমার দেখে লাভ নেই। তবে ভগবানকে পাওয়ার জন্য অবশ্যই দীক্ষার প্রয়োজন, কারণ দীক্ষা নিলে আমরা একজন গুরুকে পাই এবং আমাদের মনে সমস্ত যত প্রশ্ন থাকে সেই প্রশ্ন আমরা কাকে জিজ্ঞাসা করব? স্বয়ং ভগবান তো আমার সামনে এসে প্রশ্নের উত্তর দেবে না। তো তিনি গুরুদেবকে পাঠিয়েছেন যাতে গুরুদেব আমার মনের সমস্ত আকাঙ্ক্ষা দূর করতে পারে এবং আমার মনে যত রকমের প্রশ্ন থাকে সেই প্রশ্ন গুরুদেবকে করলে গুরুদেব সঠিক উত্তর দিতে পারে এবং তার থেকে আমরা তত্ত্ব জ্ঞান পাই। এবং ভবিষ্যতে যখন আমাদের শিষ্য হবে তখন আমরাও যাতে আমাদের শিষ্যকে সেই সৎ গুণগুলো প্রদান করতে পারি এবং তার তার মাধ্যমে কি হবে, আমাদের যে গুরু পরম্পরা সেটা কন্টিনিউ হতে থাকবে, তাই না? এবং আমাদের যে শুদ্ধ আচার নিয়মগুলো রয়েছে সেগুলো টিকে থাকবে। তো এই জন্য আমরা গুরুকে আমরা আশ্রয় করি। দেখুন, গুরুর আশ্রয় ছাড়া কোনোদিনই কিছু পাওয়া যায় না। গুরুর আশ্রয়ে অবশ্যই যেতে হয়, কারণ দেখুন প্রত্যেক জন্মে মা বাবা পরিবর্তন হয়, কিন্তু গুরু কিন্তু কোনো জন্মেই পরিবর্তন হয় না। আগের জন্মে যে গুরু থাকে এই জন্মে সেই গুরু হয়। প্রত্যেক জন্মে মা বাবা পরিবর্তন হতে থাকে, ভাই বোন আত্মীয় স্বজন সবাই পরিবর্তন হয়, কিন্তু আমাদের গুরু কখনোই পরিবর্তন হয় না। এবং এই গুরু আমাদের পরম্পরায় চলে আসে। পরবর্তী জন্মেও আজকে আমাদের যে গুরু রয়েছে পরবর্তী জন্মেও আমরা তাকেই গুরু হিসাবে পাবো। তো অবশ্যই গুরুকে সম্মান করা উচিত এবং শ্রদ্ধা করা উচিত।
এবং একজন সৎ গুরুর আশ্রয় থাকা উচিত, তাতে কি হবে, সমস্ত কিছু শুদ্ধ হবে এবং জীবনে অনেক উন্নতি করা যায়। জীবনের প্রত্যেকটা পথ খুব সরল এবং সুগম হয়। আশা করি আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং যে আমাকে প্রশ্নটা করেছিল যে কেন ভগবানকে চাউমিন এবং পাস্তা নিবেদন করা যায় না, আমি আশা করি তার উত্তরটা খুব সহজ ভাষায় দিতে পেরেছি। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।